আমি একটা মেয়ের সাথে রিলেশন করতাম অজবিল্লাহমিনের সাথে আমরা জীব মেয়েটার ফোনে টাকা লোড দেওয়ার জন্য এবং আরও বিভিন্ন কাজে আমি আমার বাবার কাছ থেকে টাকা চুরি করতাম লা হাওলাওলা কোতেল্লা বেল্লাহ এখন প্রায় এক মাস হয় আমাদের ব্রেকআপ হয়েছে এখন আমি পাঁচ শক্ত নামাজ পড়ি এবং আল্লাহর নিকট তবা করি আমার প্রশ্ন হল আল্লাহ কি আমাকে মাফ করবেন আর আমি যে আমার বাবার টাকা চুরি করছিলাম তা লজ্জায় আমি আমার বাবাকে বলতে পারছি না এখন আমি কি করব। ছাত্রদের বিভিন্ন অ্যাসাইনমেন্টের কাজে বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করতে হয় বিশেষ করে এম এস অফিস এর সফটওয়্যার কিন্তু আমরা যখনই ল্যাপটপ কম্পিউটার কিনি তখন আমাদের যে দেওয়া দেওয়া হয় হয়ে থাকে সফটওয়্যারগুলো পাইরেটেড অথবা আসল সফটওয়্যারগুলো দেওয়া হয় না আর আমাদের ছাত্রদেরও সফটওয়্যারগুলো কিনে ব্যবহার করার মতো সামর্থ্য নেই আমাদের সফটওয়্যারগুলো ব্যবহার করতে হয় এমত আমরা কি করতে পারি দয়া করে একটু বলবেন যারা শ্রম করে খায় তারা আল্লাহর বন্ধু যারা বসে বসে খায় তারা আল্লাহর দুশ্মন আমি একজন দৃষ্টিহীন আমি অনার্স চতুর্থ বর্ষে অধ্যয়নরত আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি কোনো কাজ করে খেতে পারি না এবং সংসারে কোনো ভার বহন করতে পারে না ইসলাম সমাজ ও দেশের জন্য আমি কিছু করতে চাই এ বিষয়ে আপনি কিছু করুন বিশ্ববিদ্যালয়ের পর্যায়গুলোতে এসে চাইলেও ছেলেমেয়েরা পর্দা করতে পারে না আপনার পরামর্শ চাই দেখুন প্রতিকূল পরিবেশে পারাটাই তো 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 সার্থকতা এটাই এটাই সাহসিকতা মুসলিম যুবক মুসলিম যুবক মুসলিম যুবতীর সার্থকতার জায়গাটাই এখানে যে তারা তাদের চরিত্রকে সংরক্ষণ করবে আল্লাহর নির্দেশ এবং মোহাম্মদ সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করতে গিয়ে তাদের জীবনে তাদের চরিত্রকে কোনোভাবে কালিমাযুক্ত তারা করবে না এটাকে তারা সেভ করবে মুসলিম যুবক তো খালিদ বিন ওলিদের সন্তান খালিদ বিন ওলিদের সন্তান যদি একটা হারাম রিলেশনের হাতছানি পেয়ে সে যদি সেখানে মাথা নত করে ফেলে সে যদি সেখানে দুর্বল হয়ে পড়ে সে যদি সেখানে হারিয়ে যায় সেখানে সে যদি সেখানে হেরে যায় তার চরিত্র তার আদর্শ যদি সেখানে দুর্বল হয়ে যায় এই মুসলিম যুবক কিভাবে খালিদ বিন ওলিদের ভূমিকা পালন করবে এই যুবক কিভাবে অমর আব্দুল ভূমিকা পালন করবে ভাইর আমার আমি একটি কথা প্রায় বলার চেষ্টা করি স্রোতের তালে গা ভাসাতে কোনো যোগ্যতার প্রয়োজন হয় না স্রোতের বিপরীতে চলতে যোগ্যতার প্রয়োজন হয় আপনি যদি প্রতিকূল পরিবেশে নিজের ইমানকে নিজের চেতনাকে নিজের আদর্শকে নিজের তাকোয়াকে নিজের আল্লাহভীতিকে নিজের চরিত্রকে সংরক্ষণ করবার সংগ্রামে বিজয়ী হন তো মনে রাখবেন আপনার হাত ধরেই আবার ইসলামের সেই সোনালি দিন ফিরে আসবে মনে রাখবেন আপনি সেই যুবক যে যুবককে নবী নিম সাল্লিয়াল্লাম বলেছেন নিচে নিচে কিয়মতের ভয়াবহ দুর্বিশহ দিনে আল্লাহব্বুল আলমিন যে শ্রেণীর যুবককে ছায়া দিবেন সেই শ্রেণীর যুবকদের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ তো আপনাদের কারণ প্রতিকূল পরিবেশে প্রতি মুহূর্তে আপনার নিজের সঙ্গে নিজের সংগ্রাম করতে হয় যুদ্ধ করতে হয় এই যুদ্ধে জয়ী হওয়া নির্ভর করে আপনি মুসলিম হিসাবে জান্নাতি হবেন কি জাহান্নামী হবেন এই যুদ্ধে জয়ী হওয়া নির্ভর করে আপনি কি মুসলমানদের সোনালী দিন ফিরিয়ে আনতে পারবেন কি পারবেন না এই যুদ্ধে জয়ী হওয়া নির্ভর করবে যে আপনি কি আল্লাহর কাছে সেই প্রিয় পাত্র মুসলিম যুবক হতে পারছেন কি পারছেন না এই যুদ্ধে জয়ী হওয়া না হওয়াটার উপর নির্ভর করে আপনি কি অমর আব্দুল খাত্তাবের ও আদর্শের উত্তরস্বরী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন কি পারেননি মনে রাখবেন মুসলিম যুবক মুসলিম যুবতীর বুকের মধ্যকার সকল ভালোবাসা সে সারা জীবন জমিয়ে রাখে তার বৈধ জীবন সঙ্গী সঙ্গিনীর জন্য আর আদর্শিকভাবে দেউলিয়া যে যুবক সে তার ভালোবাসাকে যত্রতত্র রাস্তাঘাটে রেস্টুরেন্টে ট্রেনে বাসে বিভিন্ন জায়গায় অজায়গায় সে ব্যবহার করে তার জীবনের পরম ভালোবাসা প্রদর্শনের সময়টাতে তার ভালোবাসার পুঁজিতে সে টান পড়তে দেখে মুসলিম যুবক তার চাইতে সুখী আর কেউ হতে পারে না যদি সে সাল্লামের আদর্শকে ধারণ করে তার চরিত্রকে সে হারাম সমস্ত রিলেশন থেকে বাঁচিয়ে রাখে মনে রাখবেন পশ্চিমারা তাদের অনেক কিছু নেওয়ার আছে আমাদের কাছে তাদের জ্ঞান বিজ্ঞান তাদের তথ্য প্রযুক্তি তাদের অবকাঠামো তাদের অনেক কিছুকে আমরা অবশ্যই ধারণ করার চেষ্টা করব। আমরা অনুসরণ করার চেষ্টা করব আমরা আলোকিত হওয়ার চেষ্টা করব কিন্তু মনে রাখবেন লাইফস্টাইল সংস্কৃতি এবং বিশেষ করে পরিবার ব্যবস্থাপনায় আমরা তাদের চাইতে এত বেশি এগিয়ে যে তথ্য প্রযুক্তিতে জ্ঞানে বিজ্ঞানে তারা যদি আমাদের চাইতে একশো বছর এগিয়ে থাকে পরিবার আমরা তাদের চাইতে দুই শত বছর এগিয়ে আছি আপনার আমার মধ্যে যেন হীনমন্যতা না থাকে আমার সমাজে সন্তান তার বাবা মাকে যতটা ফিল করে তার সমাজে সেটা কল্পনাও করা যায় না আইআইসির প্রোগ্রামে বিসি মহোদয় আমাকে তার জীবনের একটি গল্প শোনা ছিলেন খেতে বসে তিনি বললেন যে আমি ইউকেতে থাকাকালীন সময়ে গবেষণার জন্য যখন গিয়েছিলাম তখন এক ভদ্রলোক এসে ইউকের এক মানুষ তিনি এসে বৃদ্ধলোক তিনি এসে আমাকে বললেন জানো আজকে আমি অনেক হ্যাপি কেন কারণ আমার ছেলে তার বিয়েতে আমাকে দাওয়াত করেছে ছেলের বিয়ের দাওয়াত পেয়ে বাবা খুশি যে ছেলে চাইলে আমাকে নাও বলতে পারতো কিন্তু সে আমাকে দাওয়াত করেছে অনার করেছে আমরা মুসলমানরা সেই সমাজে বাস করি যে আমাদের বাবা মা ছাড়া আমাদের বিয়ের কথা আমরা কল্পনা করতে পারি না আমাদের বিয়েতে পাত্র বা পাত্রী হিসাবে আমাদের গুরুত্ব সবচেয়ে বেশি হলেও সবচেয়ে সম্মানের জায়গাটা আমাদের মা বাবারা পেয়ে থাকেন অতএব মুসলমানরা তাদের সে সমস্ত সস্তা সংস্কৃতি আমদানি করা এটা কখনো মুসলমানকে সাজে না আমি আবারও শ্রদ্ধার সাথে বলছি তাদের কাছ থেকে নেওয়ার অনেক কিছু আছে কিন্তু সংস্কৃতি নয় আমার নিজস্ব সংস্কৃতি আছে আপনারা বিশ্ববিদ্যালয় পড়ুয়া আপনাদেরকে নির্ধারণ করতে হবে আগামীর বাংলাদেশ কেমন হবে এবং সেটার জন্য আপনাদের চরিত্রকে হেফাজত করার সর্বান্তকরণ প্রচেষ্টা আপনাদের চালাতে হবে এই প্রতিকূল পরিবেশে আপনাকে সংগ্রামী জীবন যাপন করতে হবে নিজের বিরুদ্ধে নিজেকে সংগ্রাম চালাতে হবে যে আমার চরিত্রকে আমি কোনোভাবে কালিমা যুক্ত হতে দেব না আল্লাহ রব্বুল আরমিন আমাদের সবাইকে সেই তফিক দান করুন তো এর জন্য প্রধান এবং প্রথম করণীয় হলো নিজের প্রতিজ্ঞা নিজের প্রচেষ্টা এবং দিনদার তাকোয়া অর্জন করে করেছে এরকম একটা সোসাইটি করা এর মাধ্যমে মানুষ হারাম রিলেশন থেকে বেছে থাকতে পারে এরপরে প্রশ্ন আমি একটা মেয়ের সাথে রিলেশন করতাম নিশ্চিত মেয়েটার ফোনে টাকা লোড দেওয়ার জন্য এবং আরো বিভিন্ন কাজে আমি আমার বাবার কাছ থেকে টাকা চুরি করতাম লা বা এই প্রশ্ন তুলে দিলেন আমার হাতে একটু আগে মাত্র এই প্রশ্ন দিয়ে গেছে আমার হাতে অনেকগুলো প্রশ্ন ছিল বাট এটা উপরে তুলে দিয়ে এলেন যাই হোক এরপরে কি লিখেছেন আমার বাবার কাছ থেকে টাকা চুরি করতাম এখন প্রায় এক মাস হয় আমাদের ব্রেকআপ হয়েছে এখন আমি পাঁচ শক্ত নামাজ পড়ি এবং আল্লাহর নিকট তবা করি আমার প্রশ্ন হলো আল্লাহ কি আমাকে মাফ করবেন আর আমি যে আমার বাবার টাকা চুরি করছিলাম তা লজ্জায় আমি আমার বাবাকে বলতে পারছি না এখন আমি কি করব। যাই হোক অনেকগুলো অপরাধ এখানে জমে গেছে কিন্তু তারপর সান্ত্বনা বিষয় হলো তিনি আপনার হারাম থেকে তিনি তার হারাম সম্পর্ক থেকে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক সরে এসেছেন আলহামদুলিল্লাহ দেখুন এ বিষয়ে আর আমরা কথা রিপিট করতে চাই না একটু আগের যে প্রশ্ন ছিল সেই প্রশ্ন উত্তর প্রসঙ্গে প্রয়োজনীয় কথা আমরা বলে ফেলেছি শুধু এটুকু বলবো যে ছাত্র জীবনে আমরা অনেকে বিশেষ করে তরুণদের মধ্যে আপনারা বয়সে সবাই তরুণ আমি ছাত্র ভাইদেরকে বলছি ছাত্রী বোনদেরকে বলছি আপনারা বয়সে তরুণ হওয়ার কারণে তারুণ্যের এই বয়সটাকে আমরা ধরেই নেই এটা পাগলামির বয়স ধরেই নেই এটা হেঁয়ালিপনার বয়স এটা মজমস্তির বয়স এটা সিরিয়াস কোনো লাইফ না এই আমাদের সমাজে কোনো তরুণ যদি ধর্মকর্ম শুরু করে অন্য মানুষ তো পরের কথা তার বাবা মাই অবাক হয় ব্যাপার কি এই বয়সে মানে এ বয়সটা তো হলো শয়তানি করার এ বয়সটা তো হলো বাদরামি করার মাস্তামি করার গুন্ডামি করার যত রকমের আকাম কুকাম করার হেঁয়ালিপনা করার এ বয়সটাতে আবার ভালো মানুষ কীভাবে হয় আমাদের অবাক লাগে অথচ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সেই মানুষ ছিলেন যার তারুণ্য ছিল সবচেয়ে বেশি পবিত্র তিনি তরুণদেরকে অনেক বেশি ভালোবাসতেন তরুণদেরকে শুধু আলাদা করে অ্যাড্রেস করে বলেছিলেন বারবার ইয়াহ মা আশারা সবাব হে যুবক সম্প্রদায় আপনি দেখবেন না আমি এখানে সিনিয়র আমার বাবার বয়সে যারা আছেন আমাদের আব্দুল কাদের সার শাশুড়ি শ্রদ্ধা রেখে বলছি নবী সাল্লাহ সাল্লামের কোন হাদিস আমার জানা নাই স্যার ভালো বলতে পারবেন যদি আমার জানা না থাকে স্যার বলতে পারেন যে হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন হে বৃদ্ধরা এরকম কোন হাদিস কিন্তু আমার জানা নাই নবী সাল্লাহ সাল্লাম যুবকদেরকে তরুণদেরকে অ্যাড্রেস করে করে বারবার মনের গভীর থেকে ব্যথাতুর এবং বেদনা ভরা হৃদয় নিয়ে অনেকগুলো নসিহা তিনি করেছেন যুবকদেরকে তোর সবচেয়ে বেশি যে নসিহা করেছেন সেটা হলো ইয়া মা আশারার স্বভাব মানে ইস্তাতা আমিন কুমুল বা তাফালিয়া তাজাওয়াজ فانه اغض فانه له اغض اغض للبصر واحصن للفرج হে যুবক সম্প্রদায় সামর্থ্য থাকলে বিয়ে করে ফেলো কারণ এটি তোমার চরিত্রকে হেফাজত করতে সাহায্য করবে অতএব অতএব আমাদের চরিত্রকে সংরক্ষণ করবার সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে কিন্তু আমি যেই জায়গাটা ছিলাম যে তরুণদের মধ্যে এক ধরনের ধারণা বদ্ধমূল হয়ে গেছে যে ফেসবুকে পাগলামি করা অফলাইনে হেয়ালিপনা করা বন্ধুদের সাথে খেলতামাশা করা আনন্দ বিনোদনের মধ্যেই পুরো সময়টা কাটিয়ে দেওয়া বোধহয় এটাই তারুণ্যের জন্য সিরিয়াসনেস আসবে এবাদত বন্দিকে আসবে কখন কেরিয়ার যখন সমাপ্ত হবে যখন রিটায়ারমেন্টে চলে যাব আমরা তখন এবার সবাই আমাদের গ্যাসদিন হজেন তালুকদের সারের পেছনে সিরিয়াল ধরে হস করার জন্য অথবা তবলিগে অথবা কোনো পীর মুড়ি দিয়ে অথবা অন্য কোথাও আর কিছু না হোক মসজিদ থেকে আর বেরোতে চায় না মহাজিন সাহেব ধাক্কা বের করার লাগে চাচা বাসা যাবেন না অথচ এই চাচাই তার যৌবনকালে কালে কেউ টেনে থাকে রসি দিয়ে মসজিদে আনতে পারতো না দুর্ভাগ্যজনক বাস্তবতা মুসলমান সমাজের মনে রাখবেন যৌবন বয়সের মুসলমানই আল্লাহর কাছে শ্রেষ্ঠ মুসলমান অতএব আপনার যৌবনকে কোনোভাবে আপনি কালিমা যুক্ত হতে দিতে পারেন না আল্লাহ আপনাদের সবাইকে সেই তফিক দান করুন এখন কথা হলো ওই যে যৌবনে তারুণ্যে বাবার পকেট থেকে টাকা নিয়ে এসেছেন মিথ্যা কথা বলেছেন হালাল হারাম বাস বিচার করেননি সেই চেতনা ছিল না এখন আল্লাহ তালার চেতনা যখন ফিরিয়ে দিয়েছেন আপনাকে আর প্রায়শ্চিত্ত করতে হবে বাবার টাকা বাবাকে ফেরত দিবেন ফেরত দিতে লজ্জা হয় স্বীকার করতে লজ্জা হয় তাহলে সেক্ষেত্রে কোনোভাবে বাবার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিবেন বাস দ্যাটস এনাফ কোনোভাবে বাবার অ্যাকাউন্টে টাকা আপনি ঢুকিয়ে দিলেন বাবার মোবাইলে অনলাইন ব্যাংকিংয়ে টাকা পাঠিয়ে দিবেন বাবার পকেটে রেখে দিবেন আনুমানিক একটা ফিগার ফিক্স করে দিয়ে দিবেন তাহলে আপনি দায়মুক্ত হয়ে যাবেন ঈশা আল্লাহ মনে রাখবেন আমরা অনেকে এই পারিবারিক বলয়ে হালাল হারাম মেনটেন করা গুরুত্ব বুঝি না অনেকে মনে করে যে বাবার সম্পত্তিটা আবার আমার এত হিসাব নিকাশে কি আছে স্বামী স্ত্রী মনে করে আমরা আমরাই তো এ আমরা আমরাই মনে করে অনেক কিছুকে তারা সরলীকরণ করেন যখন ভেজাল লেগে যায় এরপরে মামলা মোকদ্দমার জন্য দৌড়াদৌড়ি শুরু করেন তো ইসলাম অ্যাকাউন্টেবিলিটির ক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে আমাদেরকে একেবারে পরিষ্কার থাকতে বলেছে এখানে কোনো প্রকার ধোঁয়াশা রাখবার কোনো সুযোগ নেই বাবার সম্পদ বাবার সন্তানের সম্পদ সন্তানের স্বামী সন্তান স্বামীর স্ত্রীর সম্পদ স্ত্রীর ইসলামের যে অর্থ ব্যবস্থা আছে এত চমৎকার যে এখানে স্বামী স্ত্রী একে অন্যের সম্পদে ভাগ বসাবার কোনো অধিকার আজকে আধুনিক বিশ্ব ব্যবস্থায় আজকের এই সভ্যতায় এই সমাজে বেশিরভাগ শিক্ষিত পরিবারে দেখবেন যে স্বামী স্ত্রী উভয় উপার্জন করেন উপার্জন করার পর বাসা বাহাটা স্বামী স্ত্রী উভয় শেয়ার করেন অথচ ইসলাম বলেছে একজন নারী স্ত্রী হিসেবে যখন তিনি কারোর সংসারে থাকবেন তার সম্পদ লক্ষ থাকতে পারে কোটি থাকতে পারে তিনি একটা টাকাও ভাড়া শেয়ার করতে বাধ্য নন তো এই জায়গা থেকে আমাদের সবাইকে ইসলামী অর্থনীতির সৌন্দর্যকে উপলব্ধি করতে হবে এবং আমাদের দায়িত্বের জায়গাটাতে ক্লিয়ার থাকতে হবে বাবার সম্পদ বা মায়ের সম্পদ চুরি করবো মিথ্যা বলবো এটা কিন্তু জায়েজ হবে না যারা শ্রম করে খায় তারা আল্লাহর বন্ধু যারা বসে বসে খায় তারা আল্লাহর দুশ্মন আমি একজন দৃষ্টিহীন আমি অনার্স চতুর্থ বর্ষে অধ্যয়নরত আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমি কোনো কাজ করে খেতে পারি না এবং সংসারে কোনো ভার বহন করতে পারি না ইসলাম সমাজ ও দেশের জন্য আমি কিছু করতে চাই এ বিষয়ে আপনি কিছু সিয়া পেশ করুন দেখুন এই কথা সঠিক নয় আপনি যেটা বলেছেন যে যারা বসে বসে খায় তারা আল্লাহ দুশ্মন এমন কোনো কথা বা হাদিসে কোথাও বলা হয়নি তবে হ্যাঁ এটা ঠিক ইসলাম আমাদেরকে কর্মমুখর জীবন ধারণ করতে গ্রহণ করতে বলেছে নবী করিম সাল্লা সাল্লামের বয়স যখন বিষে পৌঁছায়নি তখন থেকে তিনি রাখালি করতেন এবং বিষ পার হওয়ার সাথে সাথে তিনি ব্যবসার জন্য খাদিজা জাল্লাহ পুঁজি নিয়ে সিরিয়া গমন করেছিলেন অতএব তরুণ বয়স থেকে মানুষ উপার্জন করবার জন্য সচেষ্ট থাকবে কিন্তু কেউ যদি শারীরিকভাবে প্রতিবন্ধী হয় তার তো কোনো দায়ী নাই বরং তার এই যে প্রচেষ্টা এই যে আকতি এটার কারণে তিনি কাজ করে পরিবারের প্রতি অবদান সমাজের প্রতি রাষ্ট্রের অবদান রাখলে যেই সবাব পেতেন আল্লাহর সন্তোষের উদ্দেশ্যে যদি সে মানসিকতা লালন করেন তিনি বসে বসে সেই সবাব পাবেন ঈশা আল্লাহ সর্বশেষ প্রশ্ন ছাত্রদের বিভিন্ন অ্যাসাইনমেন্টের কাজে বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করতে হয় বিশেষ করে এম অফিস এর সফটওয়্যার কিন্তু আমরা যখনই ল্যাপটপ কম্পিউটার কিনি তখন আমাদের যে সফটওয়্যারগুলো দেওয়া হয় দেওয়া হয়ে থাকে তা পাইরেটেড অথবা আসল সফটওয়্যারগুলো দেওয়া হয় না আর আমাদের ছাত্রদেরও সফটওয়্যারগুলো কিনে ব্যবহার করার মতো সামর্থ্য নেই আমাদের সফটওয়্যারগুলো মাঝে মাঝে মধ্যে ব্যবহার করতে হয় এমন অবস্থায় আমরা কী করতে পারি দয়া করে একটু বলবেন দেখুন এটা নিয়ে আমি নিজেও ঘাটাঘাটি করছি কারণ আমাকেও তো ব্যবহার করতে হয় তো আমার অভিজ্ঞতা হলো যে বড় বড় কোম্পানিগুলো তাদের অনেকগুলো কোম্পানি আছে যেগুলোর সাথে আমি আমার অফিস থেকে সহকর্মীদেরকে বলেছি যোগাযোগ করার জন্য তারা যোগাযোগ করেছে অনেকগুলো বড় বড় কোম্পানির সাথে যোগাযোগ করে দেখা গেছে আমি অ্যামেজন ওয়ার্ডের কথা বলছি না আর অনেকগুলো প্রোগ্রামের কথা বলছি এই প্রোগ্রামগুলো তাদের বাংলাদেশেদের মধ্যে সেল করার ব্যাপারে তেমন কোনো সিস্টেম আগ্রহই নাই অলমোস্ট আমি দেখলাম কি পাইরিসি হচ্ছে এটা তারা জানে তাদেরকে বলা হয়েছে তারা এটা নিয়ে তেমন কোনো কনসার্ন দেখা গেল না তো ইসলামী ফিক্ষের একটা মূল নীতি হলো কোনো ব্যক্তি যখন কোনো তার সম্পদের ব্যাপারে তিনি তার আচরণ দ্বারা ছাড় দেওয়ার মানসিকতা রাখেন ধরুন আমার একটা গাছ আছে সে গাছের ফল পড়ে থাকে আমি সেটা সংরক্ষণ বা কোনো ব্যবস্থা করি না কেউ নিলেও আমি কিছু বলছি না তখন সেটা হারাম হয় না অতএব যদি এরকম হয় যেমন আমি এই মুহূর্তে মনে নাই কয়েকটা প্রোগ্রামের পরে পার্টিকুলারলি তাদের সাথে যোগাযোগ করেছি যে তোমরা বাংলাদেশে তোমাদের সফটওয়্যার বিক্রির জন্য কি ব্যবস্থা রেখেছো সার্ভিসের জন্য কী ব্যবস্থা রেখেছো কোনো সদুত্তর পাওয়া গেল না অর্থাৎ তাদের এটা নিয়ে আগ্রহ নাই তাহলে বাংলাদেশের মানুষ যারা তারা ব্যবহার করছে পাইরিসি নিয়ে সেটা নিয়েও তাদের কোনো মাথা ব্যথা নেই হয়তো গরিব দেশ অথবা পিছিয়ে পড়া দেশগুলোর প্রতি তাদের এই মানসিকতা আছে যে এখানে তারা পাইরেটেড সফটওয়্যারগুলো ব্যবহার করলে তাদের মৌন সম্মতি সেখানে থাকে অ্যাটলিস্ট তাদের বিক্রি করার বা সেল করার কোনো ব্যবস্থাপনা না থাকা থেকে সেটা হয়তো প্রমাণ হয় এটুকু আমার ক্ষুদ্র ধারণা সেই জায়গা থেকে এটা জায়জ হতে পারে তবে যেই সমস্ত সফটওয়্যার কোম্পানি বিক্রি করেন বিক্রি ব্যবস্থা আছে এবং পাইরেসির বিরুদ্ধে তারা সোচ্ছার সতর্ক সতর্ক করেন সেগুলো কোন অবস্থাতে আমাদের পাইরেটেড সফটওয়্যার সেক্ষেত্রে ব্যবহার করা জায়জ হবে না আল্লাহ আলম সাহব জজাকুখীর আলিকুম রহমতুল্লাহ বিবরাত